আইপিএল শেষ হলেই শুরু হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। দোসরা জুন থেকে শুরু হবে ম্যাচ। আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের মাঠে বসতে চলেছে বিশ্বকাপের আসর। আসন্ন বিশ্বকাপের জন্য ভারতীয় দলের টিম ঘোষণা করল বিসিসিআই। দলে থাকতে চলেছে রোহিত শর্মা অধিনায়ক হিসাবে, যশস্বী জসওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত উইকেট রক্ষক হিসেবে, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক হিসেবে, হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহল, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। রিজার্ভে রাখা হয়েছে শুভমন গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ এবং আবেশ খানকে। সোমবার ইডেনে মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস ও কলকাতা নাইট রাইডার্স। সাত উইকেটে জয় ছিনিয়ে নিল কেকেআর। এদিন প্রথমে ব্যাট করতে নামে দিল্লি, তবে এই ম্যাচে কেকেআর এর বোলারদের দাদাগিরির সামনে টিকতে পারেনি দিল্লি শিবির। তিনটি উইকেট নেয় স্পিনার বরুণ চক্রবর্তী, পাশাপাশি বৈভব অরোরা ও হর্ষিত রানা দুটি করে উইকেট নেয়। মাত্র একশো তিপ্পান্ন রান করে থেমে যায় দিল্লি। এরপর রান তাড়া করতে নেমে ঝড় তোলে ফিল সল্ট। সল্ট এবং সুনীলের জুটি উনআশি রান পার্টনারশিপ করে তোলে। অক্ষর প্যাটেলের বলে আটষট্টি রান করে আউট হন সল্ট। তবে খুব সমস্যায় পড়েনি কেকেআর, সহজেই ম্যাচটি জিতে যায় তারা। এদিন বারো পয়েন্টে গিয়ে দাঁড়ালো কেকেআর এর স্কোর। সোমবার ইডেনে মুখোমুখি হয়েছিল কলকাতা এবং দিল্লি। এই হাই ভোল্টেজ ম্যাচে উপস্থিত ছিল বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলি এবং বলিউডের বাদশাহ শাহরুখ খান। মাঠে দুই কিংবদন্তির উপস্থিতিতে উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন দর্শকেরা। সেই উন্মাদনাকে আরো এক ধাপ বাড়িয়ে তুললেন সৌরভ ও শাহরুখ খান। ভিক্টরি ল্যাপ দেওয়ার সময় সৌরভকে জড়িয়ে ধরলেন কিং খান। অতীতের সব তিক্ততা, মন কষাকষি ভুলে একই ফ্রেমে ধরা দিলেন দুজনেই। আইপিএল এ চলতি মরশুমে চার ছক্কার বন্যা বইয়ে দিচ্ছে ব্যাটাররা, যার জেরে বসতেই পারছেন না চিয়ার লিডাররা। প্রত্যেকটি চার ছয়ের পরেই স্টেজে উঠে ডান্স করতে হচ্ছে তাদের। এবার সেই নিয়েই মুখ খুললেন বরুণ চক্রবর্তী। ইডেনে দিল্লির বিরুদ্ধে ম্যাচে সেরা পুরস্কার জিতে বরুণ বলেন, চার ছয় এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। সত্যি বলতে আমার মনে হয় শুধুমাত্র ওভার বাউন্ডারির জন্য ডান্স করা উচিত, বাউন্ডারির জন্য নয়। প্রসঙ্গত, এই মরশুমে এখনো পর্যন্ত বাউন্ডারির সংখ্যা এক হাজার চারশো পঁয়ষট্টিটি এবং ওভার বাউন্ডারির সংখ্যা দাঁড়িয়েছে আটশো ছেচল্লিশে। রবিবার যুব ভারতীর ক্রীড়াঙ্গনে ওড়িশাকে হারিয়ে আইএসএল এর ফাইনালে ওঠে মোহনবাগান। সোমবার সেমিফাইনালে দ্বিতীয় লিগের ম্যাচে গোয়াকে দুই শূন্য গোলে হারালো মুম্বাই সিটি।
এদিন মাঠে উপস্থিত ছিল রণবীর কাপুর এবং আলিয়া ভট্ট। তাদের সামনেই গোয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল মুম্বাই। আগামী চৌঠা মে যুব ভারতীর ক্রীড়াঙ্গনে আইএসএল এর ফাইনালের ম্যাচে মুখোমুখি হবে মোহনবাগান এবং মুম্বাই এফসি। সোমবার গোয়াকে হারিয়ে আইএসএল এর ফাইনালে উঠেছে মুম্বাই সিটি। এদিন মাঠে উপস্থিত ছিলেন রণবীর এবং আলিয়া। চৌঠা মে যুব ভারতীর ক্রীড়াঙ্গনে আইএসএল এর ফাইনাল ম্যাচে মোহনবাগানের মুখোমুখি হবে মুম্বাই সিটি। আর সেই ম্যাচেই নাকি উপস্থিত থাকতে চলেছেন রণবীর এবং আলিয়া জুটি। মুম্বাই সিটি দলটি রণবীর কাপুরের, আর ফাইনালে তার দল ওঠায় মাঠে দলের মনোবল বাড়াতে উপস্থিত থাকতে পারেন রণবীর। পাশাপাশি স্বামীর প্যাশনে সঙ্গ দিতে কলকাতায় উপস্থিত থাকতে পারেন আলিয়া ভট্টও।